আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দেশে বিদেশে কি নেই ডিবি প্রধান হারুনুর রশিদের। সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন যুক্তরাষ্ট্রে। টাকা পাচারের পথ সহজ করতে নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন তিনি। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল এবং দেখাশোনার জন্য আছে ৩ সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে অন্তত ৩টি রিসোর্টের মালিক আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদ। রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অন্তত ১০টি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি রয়েছে ২ ডজনের বেশি। এর বাইরে আছে অগণিত প্লট এবং ফ্ল্যাট। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে গড়েছেন এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার এবং বিদেশে গড়ে তোলা সম্পদ দেখভালের জন্য আছে তার নিজস্ব কমিটি। আশ্চর্যের বিষয় যে ডিবি প্রধান হিসেবে হারুন মাত্র ৮০,০০০ টাকা বেতন পেতেন, কিন্তু এত সব সম্পত্তি তিনি দুর্নীতি করে অর্জন করেছেন। হারুনের কুকীর্তি সম্পর্কে আপনাদের জানাবো। এ বিষয়ে বিস্তারিত সংবাদ থাকবে বন্ধুরা কালবেলার প্রতিবেদন থেকে। সম্পূর্ণ সংবাদটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, ক্যাপাসিটি চার্জের নামে বিদ্যুৎ বিভাগ থেকে ১,০৬,০০০ কোটি টাকা লুটপাট করেছে বিগত আওয়ামী লীগ সরকারের দোসরেরা। এদিকে ছাত্র আন্দোলনে দৃষ্টিহারা ৪০০-র বেশি মানুষ। রাজধানী শেরেবাংলা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতাল এবং এর ৪৫২ নম্বর ওয়ার্ডে সব মিলিয়ে প্রায় ৩০০ জন ভর্তি রয়েছেন। তারা সবাই পুলিশের ছররা গুলিতে আহত হয়েছেন। গুরুতর দৃষ্টি স্বল্পতা দেখা দিয়েছে আরও প্রায় ২০০ রোগীর। এ মিলে প্রায় ৪০০ জন ছাত্র আন্দোলনে দৃষ্টিশক্তি হারিয়েছেন। জানিয়ে দিব, কান্নায় ভেঙে পড়ছেন শেখ হাসিনার ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বেশিরভাগ সময় করছেন কান্নাকাটি। ২০০৮ সালে নাটোরের সিংড়া থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবারে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার করেন এবং সেই টাকা দিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন, পলকে রয়েছে ১৫% কৃষি জমি, ব্যাংকে রয়েছে ৫০,০০০ টাকা এবং ৬০,০০০ টাকার আসবাবপত্র রয়েছে। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য এবং প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগকে কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। তিনি দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এবার পলক রিমান্ডে আছে, এখন শুধু কান্নাই করছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
জানিয়ে দিব, খালেদা জিয়ার গাড়িবহরে হামলা, হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে অভিযোগ। ২০১৫ সালে খালেদা জিয়ার গাড়িবহরে হামলার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে তেজগাঁও থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আন্দোলনে আহত শিক্ষার্থীদের চিকিৎসা দেবে ঢাকা সিএমএইচ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত শিক্ষার্থীদের চিকিৎসা দেবে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসাধীন ছাত্রদের জরুরি এবং উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে bangladesh সেনাবাহিনী কর্তৃক আয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে জরুরি চিকিৎসা সেবা গ্রহণে আগ্রহী চিকিৎসাধীন আহত ছাত্রদের সিএমএইচ ঢাকার উল্লেখিত নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা হলো। নম্বরগুলো হলো ০১৭৬৯০৫১৬৫২, ০১৭৬৯০৫১৬৫৩, ০১৬৯০৫১৬৫৪, ০১৬৯০৫১৬৫৭, ০১৭৫৬৯০৫১৬৫৮। এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে অনুরোধ করেছে সেনাবাহিনীর সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দেশে বিদেশে কি নেই হারুনের, সপরিবারে আছে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব। টাকা পাচারের পথ সহজ করতে নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে ডিবি হারুনের। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল দেখাশোনার জন্য আছে ৩ সদস্যের স্টিয়ারিং কমিটি নামে বেনামে অন্তত ৩টি রিসোর্টের মালিক রয়েছেন ডিবি প্রধান হারুন। রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অন্তত ১০টি কোম্পানির মালিক তিনি। শুধু ঢাকায় আলিশান বাড়ি করেছেন ২ ডজনের বেশি। এর বাইরে আছে অগণিত প্লট এবং ফ্ল্যাট। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে গড়েছেন এসব সম্পত্তি। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার এবং বিদেশে গড়ে তোলা সম্পদের তত্ত্বাবধানে দায়িত্ব আলাদা কমিটির। অন্তত ৬টি দেশে ব্যবসা গড়েছেন অঢেল টাকার। বহুল আলোচিত এই কর্মকর্তার নাম হারুনুর রশিদ। bangladesh পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তার সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার। সরকারি বেতন স্কেলে তার সর্বসাকুল্যে বেতন হচ্ছে ৮০,০০০ টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন হারুন। অনুসন্ধান থেকে জানা যায়, চাকুরি জীবনের শুরু থেকেই হারুন ছিলেন বেপরোয়া, কখনোই সরকারের দালালি ছাড়া তিনি কোনো কাজ করতেন না, বিধিমালা তোয়াক্কা করেননি। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানা অনিয়ম এবং নিয়মনীতি বহির্ভূত কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে তার নামে। প্রতিটি ধাপে প্রতারণা এবং উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি, বরং পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটে। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল, গুমখুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়াননি হারুন। তবুও বছর বছর পেয়েছেন পদোন্নতি। এসব অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা। রাজধানীর উত্তরা, গাজীপুর এবং কিশোরগঞ্জে ঘুরে ডিবি হারুনের অন্তত হাজার কোটি টাকা সম্পদের সন্ধান পাওয়া গেছে। অনুসন্ধানে জানা গেছে, ডিএমপির গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদ এর নামে থাকা হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্যের নিয়ন্ত্রক ছিলেন তার কথিত মামা জাহাঙ্গীর হোসেন এবং তার সহযোগী জহির। মূলত মামার মাধ্যমে সব অপকর্ম করতেন হারুন। জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি, রিসোর্ট সব সম্পদেই তার মামা জাহাঙ্গীরের নামে করেছেন। আবার এসব সম্পদ দেখিয়ে ব্যাংক থেকে হাতিয়েছেন মোটা অঙ্কের টাকার ঋণ। আবার মানুষের সম্পত্তি দখলের পর তা বিক্রি এবং সে টাকা দিয়ে দেশের বাইরে পাঠানোর দায়িত্ব পালন করতেন ডিবির খিলগাঁও জোনের এডিসি সাইফুল। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য গড়ে তোলা হয় নিজস্ব মানি এক্সচেঞ্জ। ঢাকায় এই প্রতিষ্ঠানের অফিস পুরনো পল্টনের আজাদ প্রোডাক্টসের গলিতে। কার্যক্রম পরিচালনায় দুবাইতে আছে আরেকটি অফিস। এই মানি এক্সচেঞ্জ পরিচালনা করেন এডিসি সাইফুল ইসলামের দুই ভাই, একজন থাকেন দেশে, আরেকজন থাকেন বিদেশে দুবাইতে। জানা গেছে, দেশ থেকে পাচার হওয়া অর্থে মার্কিন যুক্তরাষ্ট্রে বিলাসী জীবনযাপন করতেন হারুনের পরিবার। এছাড়াও বিশ্বের অন্তত ৬টি দেশে রয়েছে তার ব্যবসা প্রতিষ্ঠান। এর মধ্যে সৌদি আরবের জেদ্দায় কথিত মামা জাহাঙ্গীরের এক বন্ধুর মাধ্যমে একটি আবাসিক হোটেল বিনিয়োগ করেছেন তারা। এছাড়াও দুবাই একটি ৫ তারকা হোটেল এডিসি সাইফুলের ভাই রিফাতের সঙ্গে স্বর্ণ ব্যবসা সহ নামে বেনামে অসংখ্য সম্পদ রয়েছে ডিবি হারুনের। তথ্য বলছে, হারুনের স্ত্রী ২০০৭ সালের দিকে ডিবি ভিসায় আমেরিকায় যায়। এর কিছুদিন পর হারুনও সেখানে যায়। কালবেলার হাতে থাকা নথিপত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে হারুনের, আর দেশের পাসপোর্টও রয়েছে তার। তিনি বাংলাদেশের সরকারি পাসপোর্ট ব্যবহার না করে সাধারণ পাসপোর্ট ব্যবহার করেই বিদেশে ভ্রমণ করেন। সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে $৫ মিলিয়ন একটি বাড়ি কিনেছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এবং এর তদন্ত করেছিল এফবিআই। রাজধানীর উত্তরায় হারুনের বহুতল একাধিক বাড়ি, ফ্ল্যাট এবং প্লটের তথ্য মিলেছে, যার মধ্যে ৩ নম্বর সেক্টরে ২০ নম্বর রোডে লেকপাড়া রোডে রয়েছে ছয়তলা একটি আলিশান বাড়ি। পার্ক লেক ভিউ নামের বাড়িটি হোল্ডিং নম্বর ৩০, এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। একই রোডের বাসায় আটতলা আর একটি বাড়ি আছে ডিবি হারুনের। এই বাড়ির চতুর্থ তলায় সপরিবারে থাকতেন তিনি। রাজনৈতিক পদ পরিবর্তনের পর তিনি আর ওই বাড়িতে যাননি। ৩ নম্বর সেক্টরে ৭ নম্বর রোডে হোল্ডিং নম্বর ৫-এ ১০ কাঠা জায়গার উপর একটি ১০তলা মার্কেট, এটি হারুনের শ্বশুরের নামে করেছেন। চার রাস্তার মোড়ে জমিসহ এই ভবনটির আনুমানিক বাজার মূল্য শত কোটি টাকার উপরে। ১২ নম্বর সেক্টরে সোনারগাঁও জনপথ রোডে ২১ নম্বর ছয়তলা একটি বাড়ি। ওই বাড়িটি বন্দুক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়েছেন তিনি।